সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে একমাত্র আলবদর রাজাকার জামায়াত ইসলামী ছাড়া ধর্মবর্ণ নির্বিশেষে মুসলমান, হিন্দু, শিয়া, আহমদীয়া, আদিবাসী, চা শ্রমিক, হরিজন সহ বাংলাদেশের আপামর জনসাধারণ স্বাধীনতার পক্ষে যুদ্ধ করেছে। মরণপণ যুদ্ধ করে লক্ষ প্রাণের বিনিময়ে বাংলাদেশকে পশ্চিম পাকিস্তানের শাসন, শোষণ এবং নিপীড়নের হাত থেকে রক্ষা করেছে। সেই যুদ্ধের সময় কেউ কল্পনাও করেনি দেশ স্বাধীন হলে বাংলাদেশের সুন্নি, শিয়া, কাদিয়ানী অথবা সংখ্যালঘুরা কিভাবে থাকবে। সবাই চেয়েছে পাকিস্তানি জালিমদের হাত থেকে রক্ষা পেতে। কিন্তু স্বাধীনতার পঞ্চান্ন বছর পর আজ দেশের কোটি কোটি সুন্নি, শিয়া, কাদিয়ানী এবং সংখ্যালঘুরা আছে বিরাট আতঙ্কে, বিরাট আশঙ্কায়। কি সেই আতঙ্ক, কি সেই আশঙ্কা? দেশের সুন্নি আদর্শের কাওমি আলেমরা যখন ওয়াহাবী ইসলামের অনুসারী জামায়াত ইসলামীর অনৈসলামিক, অনৈতিক কুফরি ইসলাম নিয়ে কথা বলেন, তখন সেই সকল কথা আর কেউ বিশ্বাস করে না। এর কারণ কাওমি আলেমদের সহি ইসলামের তৌহিদি কণ্ঠ চাপা পড়ে যায় ওয়াহাবী আদর্শের উগ্রবাদী জামায়াতি প্রচার যন্ত্রের কাছে।
তারা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায়, সবচেয়ে বেশি আঘাত আসবে এই কওমি মাদ্রাসার উপরে।
আবার কাওমি আলেমদের একটি প্রভাবশালী অংশ ক্ষমতার মোহে তাদের মূল আকীদা থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে।
হেফাজতে ইসলাম বাংলাদেশ সরাসরি কখনোই কোনো রাজনৈতিক সিদ্ধান্ত অথবা রাজনীতি তৎপরতার সাথে, বিশেষ করে দলীয় রাজনীতির সাথে হেফাজতের কোনো সাংগঠনিক সংশ্লিষ্টতা নেই।
এই মামুনুল হকের বাবা খেলাফত মজলিসের চেয়ারম্যান মাওলানা আজিজুল হক শাইখুল হাদিস বেঁচে থাকলে মামুনুল হককে তেজ্যপুত্র করতেন। তিনি লজ্জিত হতেন এমন লম্পট সন্তান জন্ম দেওয়ার কারণে। এই প্রখ্যাত আলেম, আধ্যাত্মিক মনীষী আজন্ম সুন্নি ইসলামের সহি তরিকা নিয়ে সমগ্র জীবন পার করেছেন। সমগ্র জীবন জামায়াতের ওয়াহাবী আকীদার বিরোধিতা করেছেন। প্রকাশ্যে রাজাকারের শিরোমণি গোলাম আজমের সমালোচনা করতেন। অথচ তার পুত্র নারীলোভী, বিভৎস মিথ্যাচারী জামাতের ধোকায় পড়ে ওয়াহাবী আদর্শের সাথে সন্ধি করেছে একটু ক্ষমতায় যাওয়ার জন্য। আমাদের উপমহাদেশে ইসলাম এসেছে আধ্যাত্মিক সুফি সাধকদের হাত ধরে। তারা মূলত সুন্নি ইসলামের প্রচারক ছিলেন, যার কারণে বাংলাদেশের মুসলমানরা নিজেদের সুন্নি মুসলমান হিসেবে পরিচয় দিত, এখনো দেয়। সুন্নি মুসলমানরা চার মাযহাবের যে কোনো একটি মাযহাবের অনুসরণ করেন। চার ইমাম তথা ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি অথবা ইমাম হাম্বলের অনুসারী। এই ইমামরা নিজেদেরকে ইসলামের শিক্ষক দাবি করতেন। তারা কোরআন, হাদিস এবং ফিকাহ সাধারণত সাধারণ মানুষের কাছে সহজ এবং নির্ভুলভাবে তুলে ধরতেন।
এমনকি তারা নিজেদেরকে কখনো ভুলের ঊর্ধ্বে মনে করতেন না। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মুসলমানরা প্রায় সবাই সুন্নি মুসলমান ছিল, কিন্তু বাংলাদেশের মুসলমানদের বিরাট একটি অংশ সুন্নি ইসলামের পথ পরিহার করে ওয়াহাবী ইসলামের আদর্শে অনুপ্রাণিত জামায়াতে ইসলামীর আদর্শের অনুসারী হয়ে গেছে। কিন্তু এই কঠিন বিবর্তন তারা জানে না অথবা বুঝে না।
এটা মওদুদির ইসলাম, এটা আমাদের ইসলাম না, এটা হলো মদনী রহমতুল্লাহের কথা।
বাংলাদেশের নব্বই শতাংশ সাধারণ মুসলমানের কাছে ইসলাম হচ্ছে সূরা ফাতিহা থেকে সূরা ফিল পর্যন্ত মুখস্থ করা, কিন্তু এর অর্থ বা শানে নজুল বুঝার প্রয়োজন মনে করে না তারা। পাঁচ কালেমা, কিছু দোয়া, কিছু দুরুদ মুখস্থ করেছেন, যার মাধ্যমে সুন্দরভাবে নামাজ আদায় করা যায়। আর বাকিটা ইক্তাদাইতু বিহাজাল ইমাম, অর্থাৎ আমি এই ইমামের পিছন থেকে অনুসরণ করলাম। লম্বা দাড়ি, লম্বা ভাবে আরব দেশের পোশাক, জুব্বা, মেহেদি মাখানো লাল দাড়ি, লাল চুল, হিজাব, নিকাব আর বুরকার বাড়াবাড়ি করে ইসলামকে পোশাকি ইসলামে পরিণত করেছে তারা। সাধারণ মানুষের ধর্মীয় জ্ঞানের এই অভাবকে পুঁজি করে রাজনীতির ব্যবসার বাজার গরম করছে জামাতিরা।
জামাতে ইসলাম করাটা আপনার আমার নৈতিক দায়িত্ব। কি দায়িত্ব? নৈতিক দায়িত্ব। কি জন্যে? যদি আপনি জান্নাতে যেতে চান।
জামায়াত ইসলামের এই প্রতিশ্রুতি হচ্ছে বিদাত। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময়ও তারা এই কুফরি এবং বিদাতের যুক্তি দিয়েছিল। ইসলাম গেল, ইসলাম গেল বলে মানুষকে ধোকা দিয়ে রাজাকার বানাতো তারা। আসলে তারা সাধারণ ধর্মপ্রাণ মুসলমানদের ইসলামের দোহাই দিয়ে ধোকা দিয়েছে। তাই আল্লাহ একাত্তর সালে তাদেরকে কবুল করেনি, কারণ আল্লাহ কখনো জালিমের পক্ষে থাকে না। কিন্তু ভবিষ্যতে কি হবে সেটি একমাত্র আল্লাহই ভালো জানেন। তবে আগামী নির্বাচনে জামাতের লম্পঝম্প দেখে মহা আতঙ্কে আছে সহি ইসলামের চর্চা করা সুন্নি আলেমরা। তারা জানেন ওয়াহাবী ইসলাম কিভাবে মানুষকে ইসলাম থেকে বিদাতের দিকে নিয়ে যায়, আস্তে আস্তে কিভাবে পশ্চিমাদের গোলামে পরিণত করে। মধ্যপ্রাচ্যের মুসলমানরা ওয়াহাবী ইসলামের পথ ধরে এখন পতনের একেবারে খাদের কিনারায়। তাই তারা জানেন ইসলাম নামে জামায়াত ইসলামের ধোকা আর প্রতারণার হাত ধরেই একদিন বাংলাদেশে ইসলামের কবর রচিত হবে।
জামাত ইসলামের আমির মহোদয়ের সাথে আমরা কথা বলেছি। উনি যে আশ্বাসগুলো দিয়েছেন সেটাই আমি একটু আরবার রিপিট করতে চাই, যেটা উনি জাতির উদ্দেশ্যে বলেছেন। সেটা হলো, যদি মহান সৃষ্টিকর্তা ওনাদেরকে এই দেশ পরিচালনা করার সুযোগ দেন, তাহলে এই বাংলাদেশের শরিয়া ল অর্থাৎ শরিয়া আইন উনি বাস্তবায়ন করবেন না।
বাংলাদেশের স্বাধীনতার পর থেকে যতদিন সুন্নি মুসলমানদের আধিপত্য ছিল, যতদিন পর্যন্ত বাংলাদেশে ওয়াহাবী এবং জামাতিদের সেই উগ্রবাদী ইসলামের আধিপত্য কম ছিল, ততদিন মানুষের মধ্যে একটা শান্তি ছিল, মানুষে মানুষে একটা বন্ধুত্ব ছিল।
অমুসলিমদের সাথে মুসলমানদের খুব ভালো সম্পর্ক ছিল, বাংলাদেশে মবক্রেসি ছিল না। কিন্তু যতই জামাতের আধিপত্য বাড়ছে ততই আস্তে আস্তে মুসলমানদের সাথে মুসলমানদের সংঘর্ষ বাড়া শুরু হয়েছে, মুসলমানদের সাথে হিন্দুদের যুদ্ধ, ষড়যন্ত্র, মারামারি, হানাহানি বাড়া শুরু হয়েছে, দেশের শান্তি বিনষ্ট হয়েছে, দেশে মাজার ভাঙা শুরু হয়েছে, দেশে তৌহিদি জনতার উত্থান হয়েছে, দেশের মানুষের মধ্যে একটা অশান্তি বিরাজ করছে। অথচ ইসলাম কখনোই এ ধরনের অশান্তি, অরাজকতাকে কখনোই প্রশ্রয় দেয় না। অথচ জামাত মুখে মিথ্যাচার করে, শান্তির কথা বলে, শান্তি প্রতিষ্ঠার কথা বলে, শরিয়া আইনের কথা বলে, কখনো আবার গণতন্ত্রের কথা বলে, যখন যেখানে যা বলা দরকার সেটাই বলে মানুষকে ধোকা দিচ্ছে।
আপনারা যদি নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারেন তাইলে তাহলে কি বর্তমান ব্যবস্থা পাল্টে কোরআন সুন্নাহ ভিত্তিক শাসন বা শরিয়া আইন, শরিয়া ব্যবস্থা চালু করবেন?
আসলে দেখেন, কোরআন সুন্নাহ ভিত্তিক আশা মানে অনুশাসন যেটা, এটার ব্যাপারে সমাজের পারসেপশনের বিভিন্নতা আছে, ভিন্নতা আছে।
বাংলাদেশে শিয়া এবং কাদিয়ানী অর্থাৎ আহমদীয়া মুসলমানদের সংখ্যা দুই লাখেরও কম। তাদের ইসলাম ধর্মীয় আকীদা, বিশ্বাস এবং ধর্ম পালনের প্রক্রিয়া প্রচলিত সুন্নি আকীদার চাইতে একেবারেই ভিন্ন। তার উপর আছে শিয়াদের প্রতি সৌদিপন্থী ওয়াহাবী আদর্শের জামায়াত ইসলামীর ঐতিহাসিক ক্ষোভ। তাই ভবিষ্যতে জামাত ক্ষমতায় আসলে অথবা ক্ষমতার কাছাকাছি থাকলে বাংলাদেশে শিয়াদের জীবন দুর্বিষহ হবে, এমনটাই বলছেন বিশ্লেষকরা। প্রাণের ভয়ে ইয়ানাফসি ইয়ানাফসি পড়ছে আহমদীয়া মুসলমানরা। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে শিয়া এবং কাদিয়ানিরা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল। তারা চাইতো বাংলাদেশ পাকিস্তানের দমন নিপীড়ন থেকে আলাদা স্বাধীন রাষ্ট্র হোক। সেই অপরাধের জন্য জামায়াত ইসলামী বাংলাদেশের শিয়া এবং আহমদিয়াদের কখনোই ছাড়বে না। তার উপর আছে এক রক্তিম ইতিহাস, তা হচ্ছে জামায়াত ইসলামীর প্রতিষ্ঠাতা পাকিস্তানের কসাই আবুল আলা মওদুদির প্রত্যক্ষ মদদে উনিশশো তিপ্পান্ন সালে পাকিস্তানের লাহোরে আহমদীয়া সম্প্রদায়ের বিরুদ্ধে দাঙ্গা লাগিয়ে নিরপরাধ হাজারো কাদিয়ানিকে হত্যা করেছে তারা। অসংখ্য ধর্ষণ এবং লুটপাট আর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটিয়েছে তারা। সেই হত্যাকাণ্ডের জের ধরে পাকিস্তানের আদালতে মওদুদির ফাঁসির আদেশ হয়। যদিও আমেরিকা এবং সৌদি আরবের প্রভাবে মওদুদি ফাঁসি থেকে সেই যাত্রায় রক্ষা পায়। জামাত আতঙ্কে বর্তমান বাংলাদেশের সংখ্যালঘুদের ঘুম হারাম। জামাত ক্ষমতায় আসার আগেই সমগ্র দেশে যেভাবে হিন্দু নির্যাতনের ট্রেইলার দেখছে দেশের জনগণ, এর পূর্ণ দৈর্ঘ্য চলচ্চিত্র দেখবে জামায়াত কখনো ক্ষমতায় গেলে। জামাতের হিন্দু প্রার্থী শ্রীকৃষ্ণ নন্দীকে দেখে যদি কেউ জামাতি ধোকায় পড়ে, তবে তাদের কপালে দুঃখ আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।